পিএনবিতে আপনার অ্যাকাউন্ট রয়েছে, তাহলে এখনই সাবধান হন, না হলে কিন্তু বড় দুঃসংবাদ অপেক্ষা করছে আপনার জন্য। যারা পিএনবির গ্রাহক তাদের জন্য বড় খবর শোনালো punjab national bank. ব্যাংক সূত্রে বলা হয়েছে, গ্রাহকদের জন্য এবার নেওয়া হবে কড়া পদক্ষেপ। ব্যাংকের তরফ থেকে বলা হয়েছে, যে সকল গ্রাহকদের পিএনবিতে অ্যাকাউন্ট রয়েছে এবং তারা গত 3 বছর ধরে কার্যত সেই অ্যাকাউন্টগুলিকে নিষ্ক্রিয় করে রেখেছেন, সেই সব অ্যাকাউন্টগুলি বন্ধ করা হবে। নিষ্ক্রিয় বলতে যদি কোনো ব্যক্তির নির্দিষ্ট পিএনবি অ্যাকাউন্টটিতে 3 বছরের মধ্যে কোনো রকম লেনদেন না হয়, যদি সেই অ্যাকাউন্টে কোনো ব্যালেন্স না থাকে, তাহলে সেই সব অ্যাকাউন্টগুলো বন্ধ করে দেবে ব্যাংক কর্তৃপক্ষ। তবে হ্যাঁ, এখানেও রয়েছে ছাড়, অর্থাৎ বিশেষ বিশেষ অ্যাকাউন্টের ক্ষেত্রে কিন্তু এই নিয়মটা গ্রাহ্য হবে না। অনূর্ধ্ব 25 কোনো ছাত্রছাত্রীর যদি অ্যাকাউন্ট হয়, যদি নাবালকদের জন্য কোনো অ্যাকাউন্ট খোলা হয়, যদি কোনো পিএনবির অ্যাকাউন্ট ডিম্যাটের সঙ্গে যুক্ত থাকে, আর যদি অটল পেনশন যোজনা, প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা, প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনা বা সুকন্যা সমৃদ্ধি যোজনার সঙ্গে পিএনবির অ্যাকাউন্ট যুক্ত থাকে, সেক্ষেত্রে মিলবে ছাড়। এখানে জানিয়ে রাখি, ব্যাংকের তরফ থেকে বলা হয়েছে, এই কঠোর পদক্ষেপ নেবার পেছনের কারণ হল অপব্যবহারের হাত থেকে রক্ষা করা যাবে ওই সমস্ত অ্যাকাউন্টগুলি। আর 3 বছরের হিসেব করা হবে এই 30শে এপ্রিল পর্যন্ত। তাই সাবধান হন আর বিস্তারিত জানতে কথা বলুন আপনার নিকটবর্তী পিএনবি ব্যাংকে। Business Prime News, জীবন হোক অর্থবহ।